বন্যা পরিস্থিতি এবার রাজধানী আগরতলা শহর থেকেও ভয়াবহ রূপ ধারণ করেছে। বুধবার সন্ধ্যা থেকে গোটা বিশালগড়ে বন্যার জল বাড়তে শুরু করে, যার ফলে মুহূর্তের মধ্যেই বিশালগড় ভয়াবহ রূপ ধারণ করে। বন্যার জলে বাড়িঘর, দোকানপাট ভেঙে পড়ে। অন্যদিকে বিশালগড় থানার বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের অফিস ভবন সহ সর্বত্রই ভেসে গেছে বন্যার জলে। বিশালগড় মহকুমার এই পর্যন্ত একাধিক ত্রাণ শিবির খোলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সিপাহীজলা জেলা প্রশাসন সহ বিশালগড় মহকুমা প্রশাসন বন্যায় দুর্গতদের উদ্ধার কাজ জারি রেখেছে। বিশালগড়ের মানুষ ধারণা করছে, আবারও বৃষ্টি শুরু হলে বিশালগড় ভয়াবহ থেকে অতি ভয়াবহ রূপ ধারণ করবে।
দাদা, বিশালগড়ের পরিস্থিতি এখন মানে কি পর্যায়ে আছে?
আমার আজকে ছাপ্পান্ন বছর বয়স চলে, কিন্তু আমি আমার এই বয়স পর্যন্ত আমি বিশালগড়ে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। কিন্তু আমি এত বিশালগড় এসেছি, কত বন্যার সময় এসেছি, সবসময় এসেছি, কিন্তু এই ধরনের বৃষ্টি, এই ধরনের জল আমি কখনো দেখিনি। আমার বয়সে হয়তো আমার পূর্ব আমার যারা গার্জিয়ান রয়েছে তাদের সাথে আলোচনা করে দেখেছি, কিন্তু তারা তারাও বলেছে যে একশো বছরের মধ্যে এই ধরনের জল বিশালগড়ে নেই। কিন্তু আজকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের বিশালগড়বাসীরা জলবদ্ধ অবস্থার মধ্যে আছে এবং তারা একটা করুণ অবস্থার মধ্যে আছে। এবং আমাদের কিছু আমাদের যুব সংগঠন থেকে শুরু করে তারা যতটুকু পারছে তারাও যাওয়ার মতো পরিস্থিতি নেই চতুর্দিকে। আমিও আজকে এখানে এসে বন্দী হয়ে আছি, কিন্তু আমিও ভিতরে ঢুকতে পারছি না। আমিও চেষ্টা করছি যাব, কিন্তু অনেকেই যতটুকু পারছে ওরা দিচ্ছে। এবং প্রশাসনের সাথে কথা হয়েছে, কালকে রাত্রেবেলাও আমি এসডিএম সাহেবের সাথে কথা বলেছি, উনি বলছেন যে আমি সমস্ত ব্যবস্থাপনা দেখছি, এগুলি হয়তো করবো। কিন্তু জলের যে পরিস্থিতি এবং আমাদের যে নৌকাগুলি রয়েছে মানুষকে উদ্ধার করা বা যাতায়াতের যে ব্যবস্থা করার মতো পর্যাপ্ত নেই, তবে এগুলিকে আনার জন্য ওরা পদক্ষেপ নিচ্ছেন।
বিভিন্ন জায়গায় লোক আটকে আছে, পর্যাপ্ত পরিমাণে খাবার জলটুকু নেই। বিভিন্নভাবে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রশাসন সেইভাবে সাড়া দিচ্ছে না। এটা এখানটায় একটা প্রশাসনিক দুর্বলতা দেখা যাচ্ছে।
আমাদের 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 মুখ্যমন্ত্রী মানিক সাহা থেকে শুরু করে আমাদের ভারতীয় জনতা পার্টি দলের সভাপতি থেকে শুরু করে সবাই, হ্যাঁ, সবাইকে বার্তা দেওয়া হয়েছে। কিন্তু আমি কিন্তু এখানে এসেছি, আমি কিন্তু এখানে ভিতরে প্রবেশ করতে পারছি না। এরকম একটা পরিস্থিতি, মানে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে, হ্যাঁ, মানে এটাকে কন্ট্রোল করা মানে ভগবানের উপর সমস্ত কিছু ব্যাপারটা, কারণ জলের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। যদি আজকে একটু পরিমাণ কম থাকতো তাহলে আমাদের সংগঠন থেকে শুরু করে সবাই আমরা ঢুকতো। তবুও এর মধ্যে আমরা কিন্তু জলা জল ভেঙেও আমরা ঢুকছি।
জল টল ঢুকিয়া সব কিছু কইরা সোয়ালে সাতটার সময় ঘরটি হালাইছে, এটা হালাইছে কালকা, আর এটা হালাইছে সকালে। এরপর গ্যাসের চুলা মুলা আমরা খানা টানা নাই কালকে থেকে নাতি তুলি আমার থাউনের জায়গা নাই কিছু আর না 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 জানাইছে, আইসে না তারা, আইসে না, আইতে পারছে না জলের লেগে।
তো এই ব্যাপারে এই ব্যাপারে কেউ কাছে চাইছেন নি, কেউ কাছে জানাইছেন নি? এখন তারা কিতা কইতাছে?
অন তারা অন আমার থাউনের জায়গা আমার খাওয়ান করছে কোনো তার নাই, আমার খাওয়ার জায়গা কোন তো দেওয়ান লাগবো যেমনি হোক এমনি। আর নাতি তুলি আমি থাম কোনো জায়গায় নাই, সব আমার তলে বানির তলে।
তো কোনো প্রশাসন থেকে আশ্বাস কিতা দিয়ে গেছে আপনাদের? কোনো কোনো আশ্বাস দিয়ে গেছে না?
আইসে না তো, না কোনো তো দিয়ে গেছে না, আইসে না তারা।
তো এই তো এখন আপনি কিতা মানে তার কাছে মানে চাইলে আপনি কি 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 চান?
আবার অন খানা করছে গ্যাস, গ্যাসটা শেষ হন অন থাকার জায়গা আমার অন কোন কি তখন আমি অন বাচ্চা টাচ্চা লই কই থাম, আমার জায়গা নাই।
আপনি কটা ঘর ফেলাইছে? কটা ঘর?
তিনটা ঘর হালাইছে।
তিনটা ঘর ফেলা দিছে।
হ্যাঁ, তিনটা ঘর হালাই দিছে একবারে।
তো এই এখন প্রশাসনের কাছে মানে আপনারা যেমন মানে সুষ্ঠু ইয়া করে নাকি তদন্ত করে নাকি
হুম, হ্যাঁ, পছন্দ করে যখন আইয়া দেখে দেখে আমার অন ব্যবস্থা করিয়া দেওয়ান লাগবো যেমন হোক।
আয়া আয়া যেমন দেখা। আপনার আপনার নাম?
আমার নাম রেনুয়ারা বেগম।
আপনার হাজবেন্ডের নাম কি?
হারুন মিয়া।
বা আপনার বাড়ি কোন জায়গায়?
নাররা।
সকালে তো এই ঘটনা, কালকে তো চারটার থেকে এই অবস্থা। সব তো আমরা খাটের উপরে বইডাত, খানা টানা তো কিচ্ছু তো নেই নাই, সব ডেক ডেস্কি সবে নিচে গা।
তো এই প্রশাসনের কাছে আসেননি?
কেমনে জানামু, মোবাইলে তো ঢোহে না, লাইনে তো ঢোহে না।
তো এই এখন কিতা কইছে প্রশাসন? কোনো কিছু কইছে নি?
না কি তারা তো আইসে না, কিনে কিছু কইব কিতা?
আয়া দেখিয়ে গেছে না?
না না, কেউ আইসে না।
তো এখন কিতা কিতা চান প্রশাসনের কাছে?
আমরা খানা টানা নাই, কোনো টানা নাই,
খানা নাই আমরা ওখানে, আমরা এতে নষ্ট হয়েছে, আমরা সরকারে তো হেল্প করন লাগবো।
আমার ঘরের খানা টানা সব।
তো এই তো সরকারের কাছে এখন কি আপনারা কাছে চান মানে মানে আপনারা মানে এটা কোনো কিছু ব্যবস্থা করানোর লাগে নাকি তা?
হুম হুম
তো আপনার ব্যবস্থাগুলো আপনারা সবকিছু পেয়ে যাবেন না?
হুম।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
রঞ্জনা বেগম।
আপনার হাজবেন্ডের নাম?
মিলন মিয়া।
আপনার বাড়ি?
নাররা।
কালকে সন্ধ্যার থেকে তো জল ঢুকতাছে, আর রাত্রেবেলা ওই নটার দিকে জল ঢুকে গেছে গা ঘরের ভিতরে।
কেমনে আপনারা টের পাইছেন কেমনে?
জল আইয়া পড়ছে, টের পারাম কেমনে? জল আইয়া ঘরে ঢুকতাছে।
তো আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি?
আর চুলা টুলা এদিক দিয়ে হইছে, চুলা ওই তো চুলা টুলা সব বন্ধ।
তো আপনারা প্রশাসনের কাছে কোনো আশ্বাস করছেন নি বা কোনো ইয়েতে করছেন দাবিতে?
প্রশাসনে কই কমু, নেট সবজি বন্ধ, পাইতাছি না তো কেউরে।
তো এ পর্যন্ত প্রশাসন আসেনি, আয় দেখে গেছে নি?
না না না, আইসে না, আইসে না, না না না, আইসে না, না
এমএলএ টেমএলএ আসেনি, আইসা দেখে গেছে? দেখছে না? কোনো কিছু কইছে মানে আইসে ইয়েতে করছে না, তদন্ত করছে না?
না না।
তো এখন আপনারা কি চান প্রশাসনের কাছে?
চাই আমরা একটা ব্যবস্থা করুক না, আমরা তো জলের নিচে রইছি, খানা টানা খাওন টাউন।
আপনারা কিতা ক্ষতি হয়েছে কিতা আপনারা?
আরে আমরা রান্ধা খানা বন্ধ, এবার ক্ষতি অহন কইতাম নি, অহন জল গেলে না কইতাম।
তা আপনার নাম?
আমার নাম মমতাজ বেগম।
আপনার হাজবেন্ডের নাম কি?
লিটন মিয়া।
বাড়ি?
বাড়ি নারোরা।